জন্য আমার আজকের এই রেসিপিটা। 100% আপনি এরকম সুন্দর সুন্দর মিষ্টি বানাতে পারবেন যদি আমার রেসিপিটা ফলো করেন। No fail recipe. চলেন দেখে নেই। প্রথমে আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা কিন্তু পুরো ফুল ফ্যাটযুক্ত হতে হবে। এখন আমি দুধটা এভাবে জাল করে নেব। খুব বেশি জাল করার দরকার নেই, 2 থেকে 3টা বলক আসলেই হবে। মিষ্টি খুব সুন্দর বা পারফেক্ট স্পঞ্জি হওয়ার জন্য কিন্তু এই ছানা কাটাটাই মেইন বিষয়। এখানে আমি 2 টেবিল চামচ ভিনেগার, তার সাথে 2 টেবিল চামচ পানি মিশিয়ে কিন্তু দিয়ে দিছি, সরাসরি ভিনেগার দেইনি। এতে করে কিন্তু ছানাটা যদি শক্ত হয়ে যায় তাহলে আপনার মিষ্টিগুলো কিন্তু পারফেক্ট হবে না। এইভাবে এখন নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে একদিক থেকে ঘুরিয়ে নিয়ে আমি ছানাটা কেটে নিলাম। এখন একটা সুতি কাপড়ের সাহায্যে ছানাটার পানিগুলো ঝরিয়ে নেব। এটা একটা সুতি কাপড়ে নিয়ে এখন আমি এখানে নর্মাল পানি বা ঠান্ডা পানি দিয়েও আপনারা ওয়াশ করতে পারেন। ছানাগুলোকে এরকম করে ধুয়ে নিচ্ছি। এখন এরকম চেপে চেপে এটাকে আমি পানিগুলো বের করে রেখে প্রায় রেস্টে রেখে দেবো মিনিমাম 30 মিনিটের জন্য। 30 মিনিটের বেশি সময় ধরে রাখা যাবে না, এতে করে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এখন আমি ছানাটা নিয়ে নিচ্ছি প্লেটে। দেখেন ছানাটা থেকে কিন্তু সমস্ত পানিগুলোই বের করা হয়েছে। এ পর্যায়ে এখন হাত দিয়ে আগে ছানাগুলোকে ভেঙে নিয়ে এভাবে হাতের তালু দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো এরকম করে ডলে ডলে নিতে হবে। কোনোভাবেই কিন্তু হাতের 5 আঙ্গুল ব্যবহার করে এটাকে ম্যাশ করা যাবে না, জাস্ট হাতের তালুটা ব্যবহার করে এরকম করে মথে নিতে হবে। যত ভালোভাবে হাতের তালু দিয়ে এভাবে মথে নেবেন তত ভালো কিন্তু মিষ্টিগুলো তৈরি হবে। এখন আমি হাত দিয়ে ছোট ছোট লেচির মতো কেটে এখানে গোল গোল করে হাতের তালুতে প্রেস করে মিষ্টির জন্য শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো আমার প্রায় এরকম সাইজ বানিয়েছি যাতে করে প্রায় 15 থেকে 20টার মতো হয়েছে, মিনিমাম 20টা তো হয়েছে। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা আরও বড় করে করতে পারেন। এখন চলে যাচ্ছি শিরা মেক করতে। একটা প্যানে আমি 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। এখানে আরও দিয়ে দিচ্ছি 2টা এলাচ ফ্লেভারের জন্য, এটা দিলেও হবে না দিলেও হবে, তবে এলাচের ফ্লেভারটা মিষ্টিতে দারুণ লাগে। এখন এগুলোকে ফুটিয়ে নিচ্ছি, 2 থেকে 4 মিনিটের মতো শুধু ফুটিয়ে নিতে হবে যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এটা খুব বেশি ঘন করা যাবে না, এতে করে মিষ্টিতে কিন্তু রসগুলো ঢুকবে না। এই তো এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি রান্না করে নিব। এই তো 15 থেকে 20 মিনিট পর ফিরে আসছি, চেক করে নিচ্ছি যে মিষ্টিগুলো কেমন হলো। দেখেন পুরো ফুলে কিন্তু ডাবল হয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে যে এগুলো শিরা খেয়ে টুইটুম্বুর হয়ে বসে আছে। তো আপনি যদি বাসায় পুরো রেসিপিটা ফলো করে এভাবে বানান, আপনার মিষ্টিগুলো কিন্তু এরকম পারফেক্টলি হবে। যারা বলেন যে মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর গলে যায় পানির সাথে, তাদের জন্যই কিন্তু আমার এই পুরো রেসিপিটা ফলো করতে হবে। আর পুরো রেসিপি ফলো করে যদি আপনি মিষ্টি এইভাবে বানান তাহলে কিন্তু কখনোই আপনার মিষ্টি ভেঙে যাবে।